চেয়ে দেখো সমুদ্রের নীল উর্মিমালা ডাকছে আমায়, তার শীতল আঁচল দেখো প্রসারিত হয় জননীর স্নেহাকুল বাহুর মতন। ওফেলিয়া, দিগন্তের চৌকাঠে দেখো সাজিয়েছে ফুলদোলা বিবাহ বাসর। জননীর শুভ্র বসনের উড়ন্ত আঁচলে আজও পাপের দাগ, কামুকের ইচ্ছার নিশান, সব গেছে অভ্র হেরি, শুধু মনস্তাপ। পশ্চাতে গেলাম ফেলে কালিমাখা আহত সম্মান। আমি যাই, তুমি থাকো এই বাষ্পাগল পৃথিবীর শ্বাসরোধী চন্দ্রাবতলে রয়ে যাও আরো কিছুদিন। এ দুঃখীকে ভালোবেসে কিছুটা সময় তুমি টেনে নিও বিষাক্ত নিঃশ্বাস। প্রাচীর তেলসিওর রইল তোমার, জীবনের ফুল্লু হাসে ফুল ফোটানো হলো না। শুনেছি পিতার কণ্ঠ প্রাসাদ প্রাকারে ডেকে যায়, হেমলেট ব্যর্থ তুই, তরবারি তোর শিশিরের কান্নায় ক্ষয়প্রাপ্ত ধারহীন মরিচার গ্রাস। তোমাকে বলতেই হবে হরিশর, অবিশ্বস্ত মানুষের কাছে আমার দুঃখের কথা। আমি এক বিশ্বস্ত তরুণ গ্রন্থিহীন সময়ের অপাপ শিকার, সারাক্ষণ ঘৃণার জাল ছিন্ন করে আমি কেবল, আমি কেবল অবিনাশী প্রেম খুঁজলাম। তোমাদের রঙ্গমঞ্চ রক্তবর্ণ পিপাসার অনিরুদ্ধ জলে সিক্ত করে দিয়ে যাই। পারবে না অস্তিত্বের বিষ আকণ্ঠ গেলাতে আর। মাতৃস্নেহ, পিতৃপ্রেম, সখা সকলই গরল শুধু, সব কিছু অস্তিত্বের মোহন শেকল ছিন্ন করে দিয়ে যাই। বাকিটুকু শুধু নীরবতা।